ধূপটা নেবো মনেই থাকে না কিছু।
একটাও নেই।
না। হরলিক্সের
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। ঘড়িতে এখন 5:10। ওদিকে আমাদের সপ্তমীর ফোঁটা সব দেওয়া হয়ে গেল, ঠাকুরকে ধূপ ধুনো সব দেখানো হয়ে গেছে। তো দেখছি যে হালকা হালকা আলো ফুটেছে, তাই ভাবলাম চলো আজকে ব্লগটাকে ছাদ দিয়েই শুরু করি, রোজ তো রান্নাঘর দিয়ে শুরু করি। তো সেই জন্য চলে এলাম ক্যামেরা হাতে ছাদে। আর এই সকালবেলায় এটা এত ভালো লাগছে, তবে সূর্যের আলো ফোটেনি ঠিক কথা, এই সাইডটায় আবার মানে কেমন একটা মেঘলা মেঘলা আকাশ মনে হচ্ছে, বুঝলে? এই সাইডটা যেন কেমন একটা অন্ধকার অন্ধকার মতো। আজ তো সপ্তমী, সপ্তমীর অনেক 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 শুভেচ্ছা তোমাদের সকলকেই। অনেক ভালোভাবে দিনটা কাটাও। কিন্তু মেঘলা আকাশ করেছে, যা বৃষ্টি হওয়ার যেন সকালেই হয়ে যায়, রাতের দিকে যেন বৃষ্টি না হয়। সবাই ঘুরতে বেরোবে, ঠাকুর দেখতে বেরোবে, কত আনন্দ, কত প্ল্যান করে থাকে সারাটা বছর, তাই না? ঠিক আমিও ঠিক তাই। মানে এই যে জানুয়ারি মাসটা যাবে, জানুয়ারি শীতকালের আর কি যে সমস্ত অকেশানগুলো চলে যাবে, তারপর থেকে দুর্গাপুজোর কথা ভাবতে শুরু করে দিই যে দুর্গাপুজো এই করবো, এই কিনবো, ওখানে যাবো, ওই করবো। তো আমার মতন জানি অনেকেই করে এটা।
তো সেই জন্যই বলছি যা হওয়ার সকালবেলা বৃষ্টি হয়ে যাক, সবাই শান্ত মনে রেস্ট নিয়ে একদম বিকেলবেলায় বেরোবে, বিকেলবেলাটা যেন কোনো বৃষ্টিপাত না হয়। তো চলো আজকের দিনটাকে এখান থেকেই দারুণভাবে শুরু করি। গুড মর্নিং। মর্নিং তো আজকে অনেকক্ষণ হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তারপরে আবার শুয়েও পড়েছি, জেগেছিলাম না অতক্ষণ, একটু ছাদ দিয়ে ঘুরে আসলাম, এসে আর শুয়ে পড়েছি। তো চলো এবার স্নান টান করে একদম নতুন শাড়ি পরে রেডি। পুজোর কটা দিন না এই জন্য আরো বেশি মনে হয় আনন্দে থাকি, ভালো খাওয়া আর ভালো পরা হয়। রোজ রোজ তো হয় না, ইচ অ্যান্ড এভরিডে তো ওই ঘরে পরা পুরোনো শাড়ি পুরোনো নাইটি এই পরেই থাকি, কিন্তু মানুষ যখন সাজে না তখন তার মন অটোমেটিক খুশি হয়ে যায়। তারপরে এরকম নতুন নতুন শাড়ি পরে তারপরে ভালো মন্দ খেলে মানুষ তো খুশি হবেই, তাই না? তো চলো আজকে ভালো মন্দ ইন the sense কিন্তু এই নয় যে একেবারে রাজকীয় খাবার খেতে হবে, মন যেটা চাইছে সেরকম পেট ভরবে তাহলেই হবে। সবার পক্ষে সবসময় সম্ভব নয় যে রাজকীয় খাবার খাবে, আমরাও খাই না, তবে তাই তার মধ্যে দিয়েও। তো চলো আজকে কী কী রান্না হচ্ছে দেখাই। আজকে হবে ইলিশ মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো পাইনি, বড় চিংড়ি মাছ বলেছিলাম তো তেমন বড় পাইনি, এই মাঝারি সাইজের পেয়েছে। চলো এইটাকেই অল্প করে মালাইকারি করে দেবো ছেলের জন্য, ও তো আবার ইলিশ মাছ খায় না। আর এখানে ভাতের জল ভিজিয়ে দিয়েছি, আর কালকে যেমনটা তোমাদের বলেছিলাম শুক্তো সবজি কেটে রাখবো, কেটেও রেখেছি। তবে এতে সব সবজি কাটা নেই, যেমন আলু আর কাঁচকলা এই দুটো কেটে রাখিনি, দাগ হয়ে যাবে বলে। তো ওইগুলো এখন কেটে নেবো, নিয়ে চটপট রান্না বসিয়ে দেবো। তা আজকে আবার স্পেশাল একটা দিন আমাদের জন্য, সপ্তমী তো অবশ্যই। আজকে মা, আমি, ভাই আর রড চারজন মিলে যাবো রঘু ডাকাত দেখতে, সেটা নিয়ে আরো এক্সাইটেড। দেবের বই বলে কথা, কি বলো? তো চলো চটপট রান্নাটা সেরে নিই, নিয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আর একটু রেস্ট নিয়ে আর বেরিয়ে যাবো। মাছের ঝালটা করবো বলে মশলাটা কষছি, কাঁচা লঙ্কা, টমেটো আর কিচ্ছু নেই, আর অল্প একটু জিরে বাটা, এই জিরে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো, ব্যাস। এটা এখানে এটা মশলাটা কষা হয়ে গেলে মাছটা দিলেই হয়ে যাবে। আর এখানে করব পমফ্রেট মাছ, একটু একটু তাওয়া ফ্রাই মতন করবো, সেই জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দিই, যখন খাবে তখন।
দেবো। গেস্ট আসছে, আমরা তো শুধু শুক্তো আর দু রকমের মাছ ওই দিয়ে হয়ে যাবে। বাচ্চা মেয়ে। ঘড়িতে 12টা 15 মতন বাজে, হ্যাঁ 12টা 10। আমার রান্না অলমোস্ট শেষ, অলমোস্ট না শেষ। এই যে এখানে ছেলের জন্য চিংড়ি মাছের মালাইকারি রেডি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই পমফ্রেটটা তো ম্যারিনেট করাই রয়েছে, এটা খাওয়ার সময় করব। আর এদিকেও আমার সব রান্না করে এখানে টেবিলে রেখেছি। এই যে শুক্তো, ইলিশ মাছের তেল ঝাল, এটা কি আছে? ও আচ্ছা, এটা শুক্তো আলাদা করে কাটানো আছে। তো চলো, রান্না তো পর্ব মিটে গেছে, দেখি টুকটাক কিছু কাজ আছে করে নিই। আর আজকে এবেলায় তো খুব রোদ্দুর বেরিয়েছে, কি জানে ওবেলায় কি হবে, না হলেই ভালো। সকালবেলায় যারা যায় যায়, কিন্তু ম্যাক্সিমামটা তো রাতের বেলাতেই যায়। রাতে বুঝতে পারছো কিরকম রোদ্দুরটা, দেখো আকাশটা দেখে বুঝতে পারবে নীল হয়ে আছে। এই দেখো একেবারে রোদ ঝলমল পুজোর আকাশ। আর ওদিকে আমাদের প্যান্ডেলে হচ্ছে যে মন্ত্র পাঠ হচ্ছে, শুনতে পাচ্ছ? যা গরম, জানলা খুলে যাচ্ছে। আর আমাদের জানলায় তো তোমাদের আগেও দেখিয়েছি, এত রোদ্দুর পড়ে জানলা খুলে রাখা যাচ্ছে না, বন্ধ করে দিতে হচ্ছে। আর এই যে পাখার তলায় এসে একটু বসেছি, তারপরে ভাতটা হলে রান্নাঘরে গিয়ে ভাতটা নামিয়ে দেবো, দিলেই আজকের মতো রান্না শেষ। এই যে পমফ্রেট মাছটা একটু ফ্রাই করবো, তাওয়া ফ্রাই, ওই জন্য বাটার দিয়ে দিয়েছি। আর এই যে মাছটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট হচ্ছে, বাটারটা গরম হলে আর এটা দিয়ে দেবো। আর এই বাটারটা যত মেল্ট হচ্ছে তত সুন্দর গন্ধ ছাড়ছে। অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করেও না, কিন্তু আমার তো দারুণ লাগে। চিকেন কাবাব যখন করি বাড়িতে তখন ঠিক এইভাবেই করি, মানে এইভাবে বাটার দিয়েই করি। যে দিয়ে দিয়েছি বাটারটা একটুখানি এদিক ওদিক করে দিতে হবে, কারণ মাছের সাইজটা একটু বড় তো, আর দুটোই একসঙ্গে দিয়ে দিয়েছি।
2,000 years later.
Good evening. এই যে সন্ধ্যাবেলা একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি রঘু ডাকাত দেখতে। তো চলো, ঘড়িতে 6টা বেজে গেছে। আমাদের শো যদিও 7:35 থেকে, কিন্তু গাড়ি বুক করা হয়ে গেছিলো, গাড়িও এসে গেছে। আর যেমন তেমন করে একটু রেডি হয়ে নিয়েছি। আর এই যে শাড়িটা পরেছি, হ্যাঁ, আর এই যে রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরেছি, কেমন লাগছে জানিও। তো চলো বেরিয়ে পড়ি, সকলে মোটামুটি রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর এই শাড়িটা পরলাম, জানি পুজোতে পরে ঘোরা শাড়ি নয় এটা, কিন্তু এটা একজন গিফট করেছে, খুব ভালোবেসে গিফট করেছে, আর আমি খুব ভালোবেসে পরলাম। তো যেহেতু আজকে মলে যাব, এখান থেকে গাড়িতে উঠবো, গাড়িতেই থেকে একদম সোজা মলে, মল থেকে আবার গাড়ি, গাড়ি থেকে বাড়ি, তো যার কারণে গরম লাগার কোনো চান্স নেই, তাই শাড়িটা পরে নিয়েছি। আর শাড়িটা বেশ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। চলো বাই বাই, আবার মলে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমরা পৌঁছে গেছি সাউথ সিটি মলে। চলো ভিতরে ঢুকছি এবার। আর প্রতিবারের মতন এবারেও মলটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আউটসাইডে তো আরো, আমরা তো গাড়ি করে এসেছি, ব্যাক সাইড দিয়ে ঢুকলাম। দেখো মা দুর্গাকে। ও মা, ও মা, আচ্ছা ঢুকে গেল, ওই জন্য তোমাদের বসতে বললাম, এখানে একটু দাঁড়াও, ওই জন্য তো বসতে বললাম ওখানটায়। কি কালারফুল আর ব্রাইট লাগছে তাই না? এভাবে সাজিয়ে রাখলে সত্যি এখানে এসেই সময় কেটে যাবে। প্যান্ডেলে প্যান্ডেলে তো মজা এখানেও। দাদা কি পুরোটাই করলেন না এটাই করছেন? এই পুরোটাই আপনিই করলেন? আচ্ছা আচ্ছা, সবাই মিলে করছে। ও আচ্ছা, ওইখানেও একটা দাদা করছে। এই হলো ফাইনাল লুক, কি অপূর্ব লাগছে দেখতে।
এসো মায়ের সাইডে চলে। রঘু ডাকাত দেখতে যাব বলে ঘর থেকে এক্সাইটমেন্ট একটু তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম। তা হাতে বেশ সময় ছিল, আমাদের শো ছিল 7:30টায়, কিন্তু আমরা পৌঁছে গেছি 6:40-এ। তো হাতে সময় রয়েছে বলে পুরো মলটাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর পুজো উপলক্ষে এত সুন্দর সাজিয়েছে। আর এখানে দেখো রাম, লক্ষ্মণ, সীতা, বজরংবলী, এই শোপিসটা এত সুন্দর, দাম জানো কত? মাত্র 6 লাখ টাকা। আর এই ঝাড়বাতিটা, আর এটা হচ্ছে একটা বেসিক্যালি একটা শোপিসের দোকান। তো ওই ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, যেহেতু হাতে সময় ছিল। তো দেখতে দেখতে হঠাৎ আরও একটা সুন্দর জিনিস দেখতে পেলাম। দেখো হালকাভাবে সাইড দিয়ে চলে গেল। প্রথমে তো আমরা বুঝতেই পারিনি, মা দেখে বলছে যে বোমা ওই দেখো অঙ্কুশ যাচ্ছে। আমি অঙ্কুশ যাচ্ছে? তারপরে তো ক্যামেরা বন্দি করা যেমনটা সুযোগ খুঁজছিলাম ওনার সঙ্গে কথা বলার জন্য, কিন্তু উনি রক্তবীজ সিনেমাটা রিলিজ হবে মনে হয়, তার প্রমোশনের জন্যই এসছিলেন। ভীষণই ব্যস্ত ছিল, সিলেক্টেড ওনাদের পরিচিত লোকেদের সঙ্গেই গল্প গুজব করছিল। তারপরে আমাদের সামনেই একদম বসে মিটিং করছিল সৌরভের সঙ্গে। সৌরভ না গৌরব, নামটা ঠিক আমার মনে পড়ছে না। তো যাই হোক, ওই চোখের দেখা দেখলাম। তারপরে তো আসল মানে আকর্ষণীয় জিনিস হচ্ছে রঘু ডাকাত। দারুণ দারুণ হয়েছে সিনেমাটা, মানে আমারও অন্তত খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। তো চলো যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে হালকা একটা ছোট্ট ক্লিপিং শেয়ার করেছি, দেখো ওটা দেখলেই বুঝতে পারবে যে কেন আমি এত এক্সাইটেড, কেন এত হ্যাপি। সিনেমাটা পুরোটা দেখার পরে চলে গিয়েছিলাম ফুড কোর্টে। ওখানে বসে একটুখানি অপেক্ষা করছিলাম, ছেলে আর ভাই গেছিলো খাবার আনতে, আমি আর মা বসেছিলাম। তাই ভাবলাম তোমাদেরও চারিপাশটা একটুখানি দেখাই, এত সুন্দর সাজায় না, প্রত্যেকবার পুজোর সময় আসলে মন ভরে যায়। তো চলো আমাদের কি কি খাবার অর্ডার করেছি দেখে নাও। ওর মধ্যেই থাক, ওর মধ্যেই থাক। কি খুঁজছো? এই ওইটাই তরকারি। হ্যাঁ না, ঘুরিয়ে নাও। ওটা লাস্সি। হ্যাঁ নাও, খাও।
একটা নুনটা আছে, একটা প্লেন আছে লস্যি। আর ও পিৎজা আনছে, হয়ে যাবে আজকে?
হ্যাঁ বেশি হবে।
বৌদি।
হ্যাঁ খাচ্ছি।
হ্যাঁ,
খাচ্ছি, খাও খাও, খেয়ে নাও।
আর না, আমি তো মায়ের এটা দিয়ে খাচ্ছি। আমি একটু চানা এখান দিয়ে দেবো। এটা কি?
ক্যাপসিকাম।
সেই দেখো একটু
ওইটা খেতে হবে না, এটা গরম গরম ভালো লাগবে, ছেড়ে দাও।
গরম।
আচারটা দিয়ে ভালো লাগছে না? আচারটা দিয়ে ওকে তখন বলে আচারটা দিয়ে খা, তাহলে না তুই দিয়ে দিচ্ছিস।
এটা দিয়ে ভালো লাগে।
ওয়াও, হ্যাঁ, আমাকে দিয়ে দেবে, আমাকে এই যে মা, বলো রঘু ডাকাত কেমন লেগেছে তোমার? মার ভালো লাগেনি, বলে ডাকাতদের একই গল্প, কিন্তু আমাদের ভালো লেগেছে দেবকে দেখে। চলো আজকের দিনটা তো খুব ভালো করে কাটানো হলো, আনন্দ করে হই হই করে। আর ব্লগটাকে তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.